দর্শক, ক্রিস্টিয়ানো রোনালদোর চোখে পানি, মাঠের মধ্যে কান্নায় ভেঙে পড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো। হ্যাঁ দর্শক, গতকাল রাতে উয়েফা ন্যাশনাল লিগ জিতে ক্রিস্টিয়ানো রোনালদোর এমন অবস্থা হয়েছিল, যেখানে খুশিতে আত্মহারা হয়ে গেছে রোনালদো। এই যেন আরও একটি ট্রফির স্বাদ পেয়েছে পর্তুগিজ এই সুপারস্টার। স্পেনের বিপক্ষে গতকাল রাতে পর্তুগাল মাঠে নেমেছিল উয়েফা ন্যাশনাল লিগে। ম্যাচটি হয়েছিল অনেক বেশি জমজমাট। প্রথম শুরুতে স্পেন গোল করলে সেই গোল ফিরিয়ে দেয় Portuguese left back Nuno Mendes. এরপর প্রথমার্ধের শেষ মুহূর্তে গিয়ে আরও একটি গোল করে স্পেন এবং 2-1 গোলের ব্যবধানে প্রথমার্ধ শেষ হয়। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ম্যাচের 61তম মিনিটে ক্রিস্টিয়ানো রোনালদোর পায়ে থেকে চলে আসে গোল। ম্যাচ চলে যায় সমতায়। হ্যাঁ দর্শক, পর্তুগাল এখান থেকে কিছুটা কামব্যাক করতে পারে এবং সর্বশেষ 90 মিনিট পর্যন্ত ম্যাচ চলতে থাকে, তবে কোনো দলের আর কোনো গোল হয়নি, অর্থাৎ 2-2 সমতায় শেষ হয়। এরপর চলে যায় আরও 30 মিনিট এক্সট্রা টাইমে, কিন্তু এখানেও কোনো ফলাফল আসেনি, অর্থাৎ 120 মিনিট পর্যন্ত ম্যাচটি মাঠে গড়িয়েছে। তবে স্কোর লাইন ঠিক সে আগের মতো 2-2। সর্বশেষ ম্যাচটি চলে যায় পেনাল্টিতে। ঠিক পেনাল্টি নেওয়ার সময় ক্রিস্টিয়ানো রোনালদো মুসলমানের মতো মোনাজাত করছেন। হ্যাঁ দর্শক, এই ছবিটি দেখা গিয়েছে ম্যাচ চলাকালীন সময়ে এবং সর্বশেষ কোনো গোল মিস না করেই পাঁচটিতেই পাঁচটি গোল করতে পারে রোনালদোর দল পর্তুগাল। অন্যদিকে স্পেনের মধ্যে মোরাতার মিসটির কারণে হেরে যায়। সর্বশেষ উয়েফা ন্যাশনাল লিগটি জিতে যায় ক্রিস্টিয়ানো রোনালদো ও তার দল পর্তুগাল। দর্শক, পর্তুগালের মতো কি ব্রাজিল এবার কামব্যাক করতে পারবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।